আজকে মাল দেখাইতেছি আপনাদের সব শিলাবালা শিলা ফালা সব মাল দেখাইতেছি। তো যদি আরো যদি ঘরে যদি 5-10 বছর ধরে যদি মেশিন পরে থাকে নিয়ে আসবেন, আমরা ঠিক করে দিব।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবার একটা নতুন ভিডিওতে জানাচ্ছি আপনাদেরকে আমন্ত্রণ। তো আশা করি সকলেই ভালোই আছেন, দেখতে আছেন। Mohona sewing machine and repairing হাউসে চলে আসলাম। তো আজকে নতুন পুরাতন কি কি মেশিন আছে, মেশিনের কি কি পার্টস বাইরের দোকানে পাওয়া যায়, তো আজকে কথা বলবো মোহনা সুইং সেন্টারের মালিকের সাথে, মিলন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মিলন ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, Salimollah ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনার দোকানে তো প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে second hand machine, পায়ে চালিত মেশিন দেখা যাচ্ছে এবং মেশিন এর পার্টস। তো আজকের দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু কথা শুনতে চাই এবং কি দেখাবেন তাদের।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো আপনি আছেন এতদিন পরে, তো আপনারা দেখাইতেছি আমি আমার সেলাই মেশিন জগতের পার্টস। তো এগুলা দিয়ে আগে আপনারা শুরু করি। তো এগুলা দেখতে পারতেছেন আপনি সেলাই মেশিনের পার্টস। একটা মেশিনে যত পার্টস দরকার হয় সমস্ত পার্টস আমার এখানে আছে। এমনকি এটাও বলে দিতেছি দর্শকদেরকে আমি, আমার এখানে আপনি খুচরা পার্টস বলেন এমনকি পাইকারি পার্টস বলেন পাবেন। তাছাড়াও দেখা যেতেছে আমার এখানে আপনি নতুন স্ট্যান্ড আছে, নতুন স্ট্যান্ড পাইবেন, ঠিক আছে। তারপর দেখা যেতেছে আপনার পাওয়ার মেশিন এখন বর্তমানে তো সবাই তো পাওয়ার মেশিন দেখা যায় দৌড়াদৌড়ি করতেছে। তো পাওয়ার মেশিনের পার্টস যদি কারো যদি প্রয়োজন পড়ে, পাওয়ার মেশিনের পার্টস আমার থেকে নিতে পারবে পাইকারি খুচরা দামে।
আচ্ছা মিলন ভাই, যদি আপনার দোকানে আসতে চাই তাহলে কিভাবে আসবে, সর্বপ্রথম লোকেশনটা যদি বলতেন।
আচ্ছা, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা, নূর সুপার মার্কেট, 12 নম্বর গল্লি, 19 নম্বর দোকান আমার।
মোহনা সুইং সেন্টার না?
জি, তো
কুরিয়ারের মাধ্যমে অনলাইনে যদি আপনার কাছে অর্ডার করতে চাই তাহলে কুরিয়ারে কি আপনি দিতে পারবেন?
জি অবশ্যই দিতে পারবো। এভাবেই তো আমি যাইতাছে মাল।
মেশিন এর পার্টস যাবতীয় জিনিস না?
হ্যাঁ, এভাবেই আমার মাল যাইতাছে।
আচ্ছা তাহলে দেখেন আজকে।
তো দেখাইতাছে আপনার আমি Salimollah ভাই, এই যে পুরানো মেশিন আজকে মাল দেখাইতেছে আপনার সব শিলাবালা শিলা ফালা সব মাল দেখাইতেছি। তো এই দেখতে পারতেছেন এখানে রং চন বলতে কিছু নাই, ঠিক আছে।
আচ্ছা,
এই ধরনের মাল যদি কারো যদি লাগে আমি দিতে প্রস্তুত আছি। তো এখানে দেখাইতেছে আপনাদের এই যে এখানে মেশিন আছে, মেশিনগুলো একটু দেখান দর্শকদেরকে। এই যে মেশিনগুলো কারো যদি আপনি পাইকারি দামে লাগে, খুচরা দামে লাগে, আমার থেকে নিতে পারবো। আপনি 10টা 20টা 50টা যদি কারো যদি প্রয়োজন পড়ে নিতে পারবো, ঠিক আছে। তো দেখা যাইতেছে আমরা আবার মেশিন মেরামত করেও থাকি। এই যে দেখা দিতেছি, যদি কারো যদি 5-10 বছর ধরে যদি মেশিন যদি ঘরে যদি পড়ে থাকে আমাদের কাছ থেকে নিতে পারবেন সেলাই মেশিন।
দক্ষ কারিগর দিয়ে সারানো হয় মেশিন মেরামত।
জি, তো কারো যদি ঘরে যদি 5-10 বছর ধরে যদি মেশিন পড়ে থাকে নিয়ে আসবেন, আমরা ঠিক করে দিব, ঠিক আছে, যে কোনো সমস্যা। তো এই যে লক মেশিন, কারো যদি লক মেশিনের যদি প্রয়োজন পড়ে লক মেশিন আমাদের কাছ থেকে নিতে পারবো, ঠিক আছে। লক মেশিন 2টা 4টা 5টা কারো লাগলে নিতে পারবো। তা দেখা যেতে আছে আপনার এই যে সেলাই মেশিন, ভালো মন্দ একটা ব্যাপার স্যাপার আছে। এই যে সিঙ্গার মেশিন আছে, বাটারফ্লাই মেশিন আছে, সাউথ চায়না মেশিন আছে, ফায়ার ডগ মেশিন আছে। যে ধরনের মেশিন আপনার বাংলাদেশে রয়েছে সমস্ত মেশিনই আমাদের কাছ থেকে আপনারা পাবেন, ঠিক আছে।
তারপর দেখা যেতেছে আপনি সেলাই মেশিনের মোটর, আমি আগের ভিডিওতে বলছি, কারো যদি পায়ে চালাতে যদি সমস্যা যদি হয় তাহলে সেলাই মেশিনের মোটর ইউজ করতে পারেন, আপনার শরীরের জন্য খুবই ভালো থাকবে। কারো যদি শরীরে কোনো সমস্যা থাকে, দেখা যায় পায়ে চালাতে পারতেছেন না, তো এই মোটর দিয়ে আপনি চালাতে পারবেন অনায়াসে সুন্দর মতো, ঠিক আছে। তো বিলও খুব কম খায়। আপনার সেলাই মেশিনের পার্টস, এটা তো বললামই, পার্টস যদি কারো যদি লাগে এসে নিতে পারবেন আমার এখান থেকে পাইকারি খুচরা দামে। তো মূলত কথা হচ্ছে আমার সেলাই মেশিন হচ্ছে মূলত বিক্রি, পুরান মেশিন। যদি আপনাদের যদি কারো যদি লাগে, আমি আবারও বলছি, আপনারা সেলাই মেশিন নিতে পারবেন আমার থেকে পাইকারি দরে, খুচরা দামে।
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই যাদের পুরান মেশিন প্রয়োজন পাচ্ছেন না হাতার নাগালে, অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে মিলন ভাইয়ের। সারা বাংলাদেশ যে কোনো দৃষ্টিকোণে দিতে প্রস্তুত কুরিয়ারের মাধ্যমে আমানতদারির সহিত। এবং শুধু মেশিন না, মেশিনের পার্টস পাশাপাশি মেশিনের যে স্ট্যান্ডের ব্যবস্থা আছে, একটা 10টা 5টা খুচরা এবং পাইকারি যারা বিক্রি করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়ের দোকানে মেশিনের তেল সহ সবকিছু যাবতীয় পাবেন ইনশাল্লাহ। চলে আসুন ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ মোহনা সুইং সেন্টারে মিলন ভাইয়ের দোকানে। তো আজকে এই পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো দর্শকদেরকে আমি একটা কথাই বলি, আমার দোকানে আপনি সেলাই মেশিন নতুন পুরাতন কারো যদি লাগে আইসা যোগাযোগ করবেন, ফোনে বলেন, সরাসরি আসেন, আমার দোকানে আসবেন, ইনশাল্লাহ সর্বনিম্ন দামে আমি আপনাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত আছি, ঠিক আছে। পুরানো সেলাই মেশিন আমার মূলত কাজ বিক্রি, মূলত এটা যদি কারো যদি প্রয়োজন পড়ে আমার এখান থেকে সেলাই মেশিন নিয়ে যেতে পারবেন। দূর দূরান্তে যেভাবে চান আমি সেভাবে দিতে আপনাদের জন্য প্রস্তুত। তো আলহামদুলিল্লাহ সলিমুল্লাহ ভাই আপনি আছেন, আর সবাইকে বলি সলিমুল্লাহর ভিডিও বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমরা খুবই খুশি হব আপনারা যদি লাইক কমেন্ট করেন। ওকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।